নমস্কার, আমি ভূমি।
নমস্কার, আমি ধ্রুবরাজ। সবার প্রথম জানাই Gitimoy স্টুডিও এবং ভোলানাথ অপেরার পক্ষ থেকে সমস্ত যাত্রাপ্রিয় বন্ধুদের শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
1431 বঙ্গাব্দের আমাদের যে যাত্রাপালাটি ছিল ভোলানাথ অপেরা পরিবেশিত, বাবলি ভট্টাচার্য রচিত নির্দেশিত কলির সংসারে কাঁদছে রাধা, সেই যাত্রাপালাতে আমরা দর্শকের অনেক অনেক ভালোবাসা পেয়েছি, কমিটির বাবুদের অনেক সাপোর্ট পেয়েছি। ঠিক তেমন ভাবেই চাইবো 1432 সালেও এইভাবেই আমাদের পাশে থাকবেন, আমাদের উৎসাহিত করবেন। 1432 সালে আমাদের সেরা সামাজিক যাত্রাপালা ভোলানাথ অপেরা পরিবেশিত, শ্যামলধারা নিয়তিধারা প্রযোজিত এবং বাবলি ভট্টাচার্য রচিত নির্দেশিত এক অশ্রু সজল যাত্রাপালা ভালোবাসার ঘর ভেঙেছে কালবৈশাখীর ঝড়। আমাদের পাশে থাকুন, যাত্রাপালাটাকে বুকিং করুন বেশি বেশি করে। তো সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর আকাশের পাশে থাকুন এবং Gitimoy চ্যানেলটাকে সাপোর্ট করুন। ধন্যবাদ।
ধন্যবাদ।